দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আজকে আপনাদের সামনে একটা আমি হাজির হয়েছি পঁচিশ লিটার দুধের গরু, পঁচিশ লিটার দুধের গরু, পঁচিশ লিটার দুধের গরু নিয়ে আজকে হাজির হয়েছি। একদম জার্সি গরু, একদম খুব জার্সি গরু, একদম একদম পার্সেন্টেজ সেই একদম খুব জার্সি গরু। এই গরুগুলা খুব একটা ভালো মানের একটা গরু। এইটা জার্সি আপনার একটু সাইওয়াল আছে দর্শক, একটু সাইওয়াল বলতে কি এটা দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট সাইওয়াল আছে, জার্সি আছে আশি পার্সেন্ট, জার্সি আছে আশি পার্সেন্ট। ওটা দুধ ছিল পঁচিশ লিটার, এখন গরুটা গাব আছে ছয় মাস, দুধ আছে এখনো দশ থেকে বারো লিটার, দশ থেকে বারো লিটার দুধ আছে, ছয় মাসে প্রেগনেন্ট আছে। আপনি বুঝতে পারছেন যে ছয় মাসে প্রেগনেন্টে আপনার গোটা ওলানটা দেখুন, ভাষাটা দেখুন, এই দেখুন ভাষাটা দেখুন গোটার, এদিকে এসে দেখুন, দেখছেন গোটা ভাষাটা পাঁচকালের একটা ভাষা। হ্যাঁ খারাপ করিস। হ্যাঁ, সে গরুটা দর্শক যে যে নিবে সে খুব একটা ভালো মান একটা গরু পাবে। আমি প্রতিটা গরুর আজকে ইয়া ভিডিও কলের সাথে আপনার ফিতার মাপটা দেখাই দিই, এক্ষেত্রে যেন আপনাদের আপনাদের যেন সমস্যা যেন না হয়। গরু হাইট ভালো না ছাপান্ন, হ্যাঁ দেখেন ছাপান্ন, সাতান্ন হচ্ছে, সাতান্ন, বাইশ, হ্যাঁ দেখেন বাইশ, দেখছেন বাইশ, বাইশ নম্বর বাইশ হলো ষাট, ষাট আর একত্রিশ, ষাট আর একত্রিশ। আর গরু বডি কিন্তু একটা বিশাল গরু বডি, মানে চেওড়াটা আছে, চেওড়াটা কিন্তু অনেক, চেওড়াটা অনেক, চেওড়াটা অনেক। এই ক্ষেত্রে হ্যাঁ দেখেন হ্যাঁ দেখেন হ্যাঁ দেখেন ষাট, আর এখানে কত আছে পনেরো, ষাট আর পনেরো, ষাট আর পনেরো পঁচাশি খালি বডিটা আছে দর্শক, পঁচাশি খালি বডিটাই, মানে পঁচাশি মানে বুকের ব্যাগটা, তাহলে বুঝতে পারছেন মাংস তোলা হবে। মাংস সাত মণ সাড়ে ছয় মণ খালি মাংস আছে গরুটার গায়ে। দুধ ছিল পঁচিশ লিটার, ছয় মাসের প্রেগনেন্ট, পেটের বাচ্চা হলো তিন নম্বর। এখন বাইরের বাচ্চাটা দেখাই দিই, এদিকে পেটেরটা আপনাদের কাছে যাবে, আর যে বাইরেরটা দেখে, বাইরেরটা জার্সি বাছুর, এটাও লাল হয়ে যাবে, দেখছেন এটাও লাল হয়ে যাবে। এটারও আমি হাইটটা দেখাই দিচ্ছি আপনাদের সামনে। খুলনা খুল খুলনা বাছুরটা, তুই খুলনা, তুই বাছুরটা বিক্রি করে মারলি কেন? এটা হলো আপনার চল চুয়াল্লিশ পঁয়তাল্লিশ আছে এটা, এদিকে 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 পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ধরিস, পঁয়তাল্লিশ, আর এদিকে হলো ষাট, ষাট আর হলো পাঁচ, ষাট আর পাঁচ হলো পঁয়ষট্টি। খালি লম্বাটা আছে, বুঝতে পারছেন? পঁয়ষট্টি লম্বাটা আছে। পিঠজারি চাওড়া কত আছে আপনি দেখা দিচ্ছি। পিঠজারি চাওড়া আছে বারো। সব কিছু দেখা দিলাম। বাছুরের বয়স হবে আপনার দশ মাস, ফুললি দশ মাস বাছুরের বয়স। বাছুরের বয়স দশ মাস, দশ মাস বাছুরের বয়স। এটাও কিন্তু হাত পালানে সে কি বাছুর লাগাইছে কিনা, কারণ গাপ তিন মাস পার হলে আমি কিন্তু হাত পালান করি। তো এইটাও ছয় মাসের ইয়া ছয় মাসের প্রেগনেন্ট আছে মাটা, বাছুর দশ মাস। এই গাই বাছুর যদি কোনো দর্শক যদি নিতে চান, মানে দৌড়াদৌড়ি করবেন না, আড়াই লাখ টাকা দাম পড়বে বাটা রেট। আড়াই লাখ টাকা হলে গরুটা বিক্রি করা যাবে, নাহলে করা যাবে না। বাচ্চা দিবে পঁচিশ কেজি দুধ পাবেন, সাথে একটা বকনা বাছুর পাবেন। এই ফুল প্যাকেজের দাম হলো আড়াই লক্ষ টাকা। এই ফুল প্যাকেজের দাম হলো আড়াই লক্ষ টাকা। কারো যদি ভালো লাগে কিনবেন, নাহলে কিনবেন না। অত কথা ভাই বলতে পারবো না, বলে দিলাম সাফ সাফ। পেটের বাচ্চা তিন নম্বর, এটা বাচ্চা দুই নম্বর। বাচ্চা দিবে পঁচিশ কেজি দুধ পাবেন। যদি কারো ভালো লাগে কিনবেন, ভালো না লাগে সাড়ে ছয় মন থেকে সাত মন মাংস আছে গরুর গায়ে, ভালো লাগে তাহলে কিনতে পারেন, ভালো না লাগলে কেনার দরকার নাই। এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন সবসময়, আপনাদেরকে আমি ভালো ভালো জিনিস দেখাবো। আসসালামু আলাইকুম।